হ্যালো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই কিছু বলে নিতে চাই। আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য কাউকে ছোট করা নয়। আমি চাই সবার পাশে থাকতে, কিন্তু আমার তো আর এত সামর্থ্য নেই যে সবার পাশে থাকবো, তাই না? কিন্তু আমার যেটুকুনি আছে এইটুকুনি থেকেই এই শুভ কাজটা আজ থেকেই শুরু করতে চাইছি। আর আমার এই ভিডিওটি দেখে আরও পাঁচজন যদি উৎসাহী নিয়ে তাদের পাশে দাঁড়ায়, তাহলে আমাদের এই ভারতবর্ষে অনেক মানুষ না খেয়ে পেয়ে অনেক কষ্ট পায়, হয়তো একবেলা খাচ্ছে একবেলা খাচ্ছে না। তো তাদের পাশে যদি আমরা সকলে মিলে দাঁড়াই, তাহলে আমাদের এই ভারতবর্ষে কোনো বাচ্চা কোনো মা তারা কেউ না খেয়ে একবেলাও থাকবে না। তার জন্যই এই শুভ কাজটা করছি আর ভিডিওটাও করছি। রাধে রাধে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে একটা খুব একটা ভালো দিন, তাই ভাবলাম যে শুভ দিনে শুভ কাজ করাটা খুবই দরকার। আর আজ আমি অনেক হ্যাপি যে এই কাজটা করতে পারছি, শুধুমাত্র আমার gopal সোনার জন্যই এই কাজটা করা সম্ভব। আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, সকলেই পিকনিকে যাচ্ছে, আনন্দ করছে, মজা করছে। প্রতি বছর আমিও যাই পিকনিক করতে, আনন্দ করতে। তো এইবার ভাবলাম যে একটু পিকনিকটা আমি আমার নিজের মতন করে আনন্দ করি আমার gopal সোনাকে নিয়ে। আর যেইটা আমার gopal সোনা আমাকে বলেছে যে তার প্রসাদ যেন সকলেই পায়, সেই আনন্দে আমি এখানে সবার প্রথমে gopal সোনাকে আগে ভোগ দেব ফার্স্ট জানুয়ারির দিন। আর এখানে সব বাজার করে আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। সবার প্রথমে gopal সোনার সেবা দেব, দিয়েই প্রসাদ আমি সকলকে বিতরণ করব। আজকের এই দিনটা শুধু সম্ভব হয়েছে আমার gopal সোনার জন্য। অ্যাকচুয়ালি কোনো দিন আমার মাথায় এই ধরনের কথা, এই ধরনের জিনিস আসেনি যে আমি কাউকে কিছু দেবো বা দেবো, কোনোদিনও আমি এটা অ্যাকচুয়ালি ভাবতেই পারিনি। কিন্তু আমার gopal সোনার জন্য আজকে আমি এই জিনিসটাও ভাবতে পেরেছি আর করতে পেরেছি। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর যেহেতু gopal সোনা আমাকে দিয়ে করাচ্ছেন বলেই কিন্তু আমি করছি, না হলে তো হয়তো করা যেত না। এতদিন ধরে তো আমি কোনো দিন এই ধরনের কাজ বা কাউকে খাবার বিতরণ করা এটা কোনোদিনও করিনি, এই ফার্স্ট করছি, সবই আমার gopal সোনার জন্য। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর সকাল সকাল বসিয়ে দিয়েছি, কারণ আমি চাই যে দুপুরবেলার খাবারটাই, ভোজনটা আমি যেন সকলের হাতে তুলে দিতে পারি। তাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর বুঝতেই পারছো আমার ঠাকুরের বাসন খুবই ছোট ছোট, এত বড় বড় ঠাকুরের বাসন নেই, যার জন্য আলাদা আলাদা করে অল্প অল্প করে করতে হচ্ছে। তাই দেখতেই পাচ্ছ এখানে মানে ভাগে ভাগে আমি করছি। আর এখানে আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। আমার এই gopal সোনার প্রসাদ খেয়ে যেন সকলেই খুব আনন্দ উপভোগ করে, আর আমার gopal সোনার জন্য তাদের সকলকেই মন খুলে আশীর্বাদও করে, সেই কামনাই করি।
এই খাবারের জন্য কিন্তু পৃথিবীর সকল মানুষই অনেক কষ্ট করে একটু খাবার রোজগার করার জন্য। নিজের চোখে অনেক মানুষকে দেখেছি যে তারা হয়তো একবেলা খাচ্ছে একবেলা খাচ্ছে না, চোখের জল ফেলে তারা খুব হাসি মুখে দিন কাটিয়ে নিচ্ছে। সেই সকল মানুষের জন্য প্রার্থনা করি যেন তারা এই জীবনে এত কষ্ট পাচ্ছে, পর জীবনে যেন আর কোনো এত কষ্ট না পায়। আমার এই কথাগুলো যদি কারো মনে দুঃখ বা কারো মনে আঘাত দিয়ে থাকি তাহলে কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি। আর অবশ্যই এই ভিডিওটি আমি কারো মনে দুঃখ বা কষ্ট দেওয়ার জন্য কিন্তু করছি না। আর এইখানে ভোরের আলো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ আলো হয়ে গেছে চারিদিকে। আর এইখানে আমার আলুর রান্নাটাও হয়ে গেছে, এখানে আলুর দম। আর যেহেতু মানে ঠাকুরের রান্না করছি তাই বেশি একটা কথা বলতে পারছি না এখানে, যার জন্য ভিডিওগুলোকে পুরো জায়গাটাকে সম্পূর্ণ মিউট করে রেখেছি। আর এখানে আমি আমার চাল ঠাল ধুয়ে পোলাওটাও বসিয়ে দেবো। তো ঠাকুরের ইচ্ছায় সব কিছুই হয়ে যাচ্ছে আমার ভালো মতনই। আর এইখানে আমি বসিয়ে দিচ্ছি পোলাও। তো অল্প অল্প করে করছি, যেহেতু দেখতেই পাচ্ছ আমার পাত্রটা খুবই ছোট্ট, তাই একটু সময় লাগছে। এখন সাড়ে আটটা বেজে গেছে বেলা, কিন্তু আমার প্রায়ই রান্না হয়ে এসছে এখানে। আর একটু মতন করলেই হয়ে যাবে এখানে। এখানে আমার ভোগ সব নামানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যেটা বলেছিলাম, আমি আমার gopal সোনাকে সবার প্রথমে সেবা দেবো এখানে, তারপরেই এই খাবারগুলো সকলের হাতে হাতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করব। আর এখানে আমার gopal সোনাও বসে রয়েছে। আর আমি জানি আমার gopal সোনাও আজকে এই খাবার পেয়েও খুব হ্যাপি, আর সকলকে তার প্রসাদ দিতে পারছি সেটাতেও আমার gopal সোনা অনেক হ্যাপি হয়ে যাবে। এখানে আমি নিবেদন করে নিচ্ছি। তো গাইস, এখানে আমার gopal সোনা খুবই ছোট, সে নিজের হাতে খেতে পারে না। তোমরা সকলেই আমার শর্ট ভিডিওতে অবশ্যই দেখতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমার gopal সোনাকে খাইয়ে দিচ্ছি। আর খাওয়ানোর পর এই প্রসাদটা আমি সব খাবারের সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। যাই যেহেতু gopal সোনার প্রসাদ সকলকে দেবো বলেছি, তাই এই প্রসাদটা সব খাবারে মিশিয়ে দেব।
তো গাইজ খাবারগুলো আমি এইগুলোর মধ্যে সুন্দর করে সব সাজিয়ে নিচ্ছি। তো ফয়েল বাটিগুলোর মধ্যে আমি সব খাবারগুলো দিয়ে দিয়েছি। আর এখনও খাবারগুলো অ্যাকচুয়ালি অলরেডি অনেকটাই গরম রয়েছে, তো নিয়ে যেতে যেতে অল্প ঠান্ডা হয়ে যাবে, অল্প না মানে মোটামুটি ভালোই ঠান্ডা হয়ে যাবে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তাই এখানে সব কিছু আগে সাজিয়ে নিই। সাজিয়ে সব আমি আমার gopal সোনার যেই ঝুড়ি ব্যাগটা আছে সব কাপড়গুলো নামিয়ে নিয়েছি। আর নামিয়ে gopal সোনার এই ঝুড়ির মধ্যে আমি সব খাবারগুলো নিয়ে নিচ্ছি। আর এক ঝুড়িতে ধরবে না, তাই প্লাস্টিকে প্লাস্টিকে করে নিয়ে নিয়েছি। আর এবার আমি সকলকে খাবার দেওয়ার জন্য বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা তোমরা সকলেই অল the best বলে দিও, যেহেতু সকলেই যেন আমার gopal সোনার প্রসাদ খেয়ে অনেক আনন্দ পায় আর অনেক হ্যাপি হয় আর তারা হ্যাপি থাকে। তো চলো এখানে আমি খাবারগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। স্কুটিতে জায়গাও হচ্ছে না অ্যাকচুয়ালি, কোথায় রাখবো। এই হলো আমাদের বাড়ির গলির রাস্তা। তো গলি থেকে এখন বেরিয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ রাস্তাতে এখনও মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পুরো রাস্তা মোটামুটি ফাঁকাই রয়েছে। তো গাইস এইখানে আমাদের কালীবাড়ি মাঠের সামনে অনেকেই রয়েছে যারা খাবারের জন্য অনেক কষ্ট পাচ্ছে। আর বিশ্বাস করো বন্ধুরা, আজকে তাদের তাদের হাতে খাবার তুলে দিতে পেরে আমি অনেকটাই খুশি হয়েছি। আর মানে নিজের যে চোখের জলটা সেটাও কিন্তু আমি থামাতে পারছিলাম না, মানে চোখ দিয়ে কেন জানি এইভাবে জল বেরিয়ে গেছে আমি নিজেও ভাবতে পারছি না। অ্যাকচুয়ালি এরকম কাজ কোনোদিনও আমি করিনি। তো ভগবানের কাছে প্রার্থনা করি যাতে এইভাবেই সকলের সামনে সঙ্গে আমি থাকতে পারি আর সকলের পাশেই যেন সব সময় দাঁড়াতে পারি। তো এখানে যারা ছিল তাদেরকে দেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি অন্যদিকে দেওয়ার জন্য। আর এখানে দিতে গেছি, তো উনি এই ঠাকুমা আমার হাত ধরে আমাকে আশীর্বাদ করে শুরু করে দিয়েছে যাতে আমি যেন খুব ভালো থাকি, সুখে থাকি। তো এদের কাছ থেকেও আশীর্বাদ পাওয়াটা কিন্তু একটা বড় ব্যাপার। আর ওখানে দিয়ে আমি আরও জায়গায় চলে এসেছি। এইভাবে সকলে সকলের পাশে যদি দাঁড়াই তাহলে কিন্তু কেউ এই পৃথিবীতে না খেয়ে অভুক্ত থাকবে না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সকলের কাছে অনুরোধ রইল যে সকলে সকলের পাশে দাঁড়ালে কিন্তু এই ভারতবর্ষে কোনো মানুষ অভুক্ত থাকবে না। তো সকলেই একবার আমার সঙ্গে বলো রাধে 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 রাধে, hare krishan hare krishan krishna krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।